সামনে আসলো নরেন্দ্র মোদির জীবনবেদ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির জীবনের অনেক অংশই মানুষের কাছে অস্পষ্ট, কারণ তিনি কখনোই নিজের কথা বলেন না। তবে নিজের জীবনে সংঘের প্রভাব কখনোই অস্বীকারও করেন না প্রধানমন্ত্রী। তবে তারও আগে মোদির জীবনে পথপ্রদর্শক ছিলেন স্বামী বিবেকানন্দ। রবিবার মার্কিন পডকাস্টার লেক্স ফ্রিডম্যানকে দেওয়া সাক্ষাৎকারে সে অতীত তুলে ধরলেন তিনি। পাশাপাশি দু হাজার দুই সালে গুজরাটের মুখ্যমন্ত্রী থাকাকালীন ভয়াবহ গোধ্রা দাঙ্গা নিয়েও মুখ খুললেন তিনি। পাশাপাশি আর এস এস প্রসঙ্গে বললেন, স্বামীজি যেমন আমার জীবন গড়ে দিয়েছেন, অন্যদিকে জীবনের উদ্দেশ্যে আমাকে দিয়েছে সংঘ। আর এস এস এর মতন মহান সংগঠনের সঙ্গে যুক্ত হতে পারা আমার জীবনের সৌভাগ্য। এখানে আমি শিখেছি নিঃস্বার্থ সেবার মূল্য কী। একই সঙ্গে সংঘের শ্রমিক সংগঠন ও আর এস এসের শ্রমিক সংগঠনের ফারাক ব্যাখ্যা করে মোদি বলেন, বাম শ্রমিক সংগঠনের নীতি হল দুনিয়ার শ্রমিক এক হও। অন্য।